সাতশো টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন বারোশো টাকার বোরকা সত্তর টাকা, সত্তর টাকায় বোরকা, সত্তর টাকা ঈদের পার্টি ড্রেস। এই যে ড্রেস গুলো দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো কিন্তু মার্কেটে সাত আটশো টাকা সেল হয়, আমি দিব পাইকারিতে মাত্র সত্তর টাকা।
এটা কি ওয়ান পিস না? আপু কি থাকবে আজকে?
ভাইয়া একটা বিজনেস করার জন্য যা যা দরকার আমাদের এক শোরুমে কিন্তু আপনি সব পাবেন। একশো বিশ টাকায় পাবেন প্যান্ট, বারোশো টাকার প্যান্ট পাবেন একশো বিশ টাকায়। তাছাড়া কিন্তু চার পাঁচশো টাকা পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন। চার পাঁচশো টাকার গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। তাছাড়া ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা, সত্তর টাকায় বোরকা, সত্তর টাকা ওয়ান পিসের কালেকশন। ভাইয়া যারা নাকি বেকার আছেন, কম পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন, অধিক লাভের বিজনেস, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি প্যানের বিজনেস করতে পারবেন। বারোশো টাকা প্যান্ট দেবো শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকার মেলা অফারে। সামনে যেহেতু ঈদ, এই প্যান্ট নিয়ে বিজনেস করে মাসে আয় করে পঞ্চাশ ষাট হাজার টাকা। তাছাড়া আমাদের কাছে কিন্তু গেঞ্জি শার্টের কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট পাবেন পঞ্চাশ টাকা, চারশো টাকা শার্ট পঞ্চাশ টাকা।
আপু অর্ডার করবে কিভাবে?
ভাই অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে, ভিডিও কল দেখে কিন্তু অর্ডার করতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস, শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। তাছাড়া আপনি কি গেঞ্জি নিতে যাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা। মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলেই কিন্তু এই গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে আপু?
অবশ্যই ভাইয়া সাতশো টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন কি সুন্দর পাঞ্জাবি, জাস্ট ওয়াও কালেকশন, এটা কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র ঈদ অফার, মেলা অফার। যারা বেকার আছেন, পুঁজি কম, তারা কিন্তু পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে পারবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন এই ব্ল্যাক এর মধ্যে একটা পাঞ্জাবি দেখেন, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে বোরকা আছে, বারোশো তেরোশো টাকার বোরকা পাবেন মাত্র সত্তর টাকায়, শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনি এই বোরকা পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে বোরকা কালেকশন আছে, এখানে দেখেন পেটি পেটি কালেকশন আছে, সব পাবেন কিন্তু এগুলো শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকায়। তাছাড়া ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস হতেছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন বারোশো টাকার বোরকা সত্তর টাকা, সত্তর টাকায় বোরকা, সত্তর টাকা ঈদের পার্টি ড্রেস। এই যে ড্রেস গুলো দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো কিন্তু মার্কেটে সাত আটশো টাকা সেল হয়, আমি দিব পাইকারিতে মাত্র সত্তর টাকা।
এটা কি ওয়ান পিস না? চমৎকার।
এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। তাছাড়া বেবি ড্রেস আছে, এগুলা দেখেন, এগুলা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়। এই যে দেখেন আরো গর্জিয়াস গর্জিয়াস কালেকশন, এগুলো কিন্তু সেম প্রাইস পাবেন শুধুমাত্র সত্তর টাকায়।